একজন তারকা এবং সুপারস্টার বলতে বলতে গেলে, এবং তার কাছ থেকে যে আলো বিচ্ছুরিত হচ্ছে সেই আলো দিয়ে কিন্তু আজকে সকলেরই মনটা উজ্জ্বল হয়ে গিয়েছে, আজকের দিনটা উজ্জ্বল হয়ে গিয়েছে। এবং আজকের দিনটি কিন্তু অত্যন্ত বিশেষ, আজকে তার জন্মদিন এবং জন্মদিনের এই বিশেষ দিনে আমরা তাকে পেয়েছি। আর সময় ক্ষেপণ না করে তার দিকে তাকাই। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে আছেন Apu Biswas.
Thank you.
Happy birthday,
Thank you.
শুভেচ্ছা আমাদের চ্যানেল I পরিবারের পক্ষ থেকে। এই সুন্দর উপহারটি যদি সুন্দর ফুলের কাছ থেকে আরেক সুন্দর ফুল।
Thank you.
আহ জানতে ইচ্ছে করছে প্রথমেই জন্মদিনটা, সুপারস্টারের জন্মদিন সুপার ভাবে সেলিব্রেটেড হয় নিশ্চয়ই সবসময়। প্রথম প্রহরটা জানতে চাইবো, বারোটার পর কি হয়েছে?
ফার্স্টে বলতে চাই, আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মেসেজ সব জায়গা থেকে আমার যারা পছন্দের মানুষ, ভালো লাগার মানুষ, কাছের মানুষ, সহকর্মী থেকে শুরু করে সবাই সবাই একাধারে এস এম এস পাঠাচ্ছে।
হুম হুম
আজকে তারকা কথনের মাধ্যমে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে সবাইকে এক এক করে হয়তো রিপ্লাই দেওয়াটা আমার সম্ভব হয়ে উঠছে না, বাট এক্স্যাক্টলি
সম্ভব না, হিউজ ফলোয়িং, পুরো বাংলাদেশ থেকে যখন ভালোবাসা আসে, আপনার এক বাক্যে আজকে তারকা কথনের পর্দায় বলে দেন যে আমার সব দর্শকের জন্য ভালোবাসা।
হ্যাঁ, সকল পছন্দের ভালো মানুষ, ভাই বোনেরা, কাছের পাশের দূরের ভক্ত শ্রোতা যারা আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর
তারপর কিভাবে সেলিব্রেশন শুরু করা হলো?
তারপরে তো রাত্রে আমার বাসার সবার সাথে ভিডিও কলে কথা, এবং সকালবেলা সবচেয়ে বড় যেটা ভালো লেগেছে, সকালেই আধো আধো কণ্ঠে আমাকে একজন সেলিব্রেট করেছেন হ্যাপি বার্থডে মম। এটা আমার অনেক বেশি ভালো লাগার ছিল।
ও কি সুইট।
আর খুব মিস করেছি সব সময় সকালে উঠেই আমি যেটা পেতাম বার্থডেতে, মা মানে পায়েস নিয়ে আসতো, এক চামচ আমাকে দিত, আমি তাকে প্রণাম করতাম, যেটা গত এবছর এবং গত বছর থেকে এটা মিস করছি।
হুম হুম
তারপরে আমি আমার জিমে গেছি, আমার যত জিম মেম্বার আছে তারা এত বড় করে কেক এনে একদম বিরিয়ানি পোলাও রান্না করে কফি টফি দিয়ে
আহা, জিমি বিরিয়ানি পোলাও।
বলেছে অপুর জন্য আজকে সবকিছু ব্রেক। তারা অনেক বড় করে সেলিব্রেট করেছে।
হুম হুম হুম
অ্যান্ড আমি তারকা কথনে আসলাম। যত মনের ভালো লাগার কথা আছে যেগুলো আমি ফেসবুকের মাধ্যমে আমার কাছের মানুষদেরকে জানাতে পারছি না, এটার মাধ্যমে জানিয়ে দিব।
চমৎকার। আপনার থেকেও বড় একজন সেলিব্রিটি সুপারস্টার আছেন আমাদের এখন আমাদের জগতে, তিনি হচ্ছেন জয়। এবং সেই জয়ের কাছ থেকে, মানে সেই জয়ের পার্সপেক্টিভ থেকে শুনতে চাই যে সে কিভাবে তা আপনার জন্মদিনটা পারসিভ করে।
সে বিকেল, গতকাল বিকেল থেকেই বলছে যে মমের বার্থডে, কেক কাটতে হবে, কেক কাটতে হবে।
হুম হুম
তার বলছি শোনো, মম জিম করে এত কেক কাটতে পারবে না। তারপরেও আমি একটা ছোট কেক এনেছিলাম, সে অনেকবার সেই কেটেছে, সে একশো একবার মোমবাতি জ্বালাচ্ছে, একশো একবার নিভাচ্ছে। এটাই আসলে আমার জন্মদিনের প্রহর কেটেছে।
চমৎকার। এই যে একটা শিফট, জয়ের কাছে জন্মদিনটা যেরকম, আপনার ছোটবেলার জন্মদিনটা যেরকম ছিল, নিশ্চয়ই একটা তফাৎ আছে। ছোটবেলার জন্মদিন সম্পর্কে শুনবো।
ছোটবেলার বার্থডেতে যেটা হতো যে আমার দাদু, আমার দিদা, আমার ফ্যামিলির যত আছে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আমার দাদা, ফ্যামিলির লোকজন অনেক বেশি ছিল।
হুম হুম
তখন হয়তো বা এরকম ভক্ত অনুরাগী, সহকর্মী, সহপাঠী এরকম কেউ ছিলেন না, বাট আমার পরিবারের ম্যাক্সিমাম লোক মিলে আমরা কেক কাটতাম। আর মজার বিষয় ছিল কি, আগে বার্থডেতে কিন্তু আমরা আমাদের বাড়িতে যেটা খাওয়ানো হতো চানাচুর, কলা, পেটিস, মিষ্টি, আমার এটা খুব মজা লাগতো।
হুম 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 আচ্ছা, লোকাল খাবার সব। আসলে মজার।
হ্যাঁ, তো এখন যেটা হয় যে এখন পোলাও করা হয়, হয়তো বা রোস্ট টোস্ট করা হয়। তো এইরকম করে আসলে প্রত্যেকবারই আমার বার্থডে কাটতে এইভাবে। আর আমার খুবই ইচ্ছে থাকতো যে বার্থডেতে একটা ডল টাইপের ড্রেস হতে হবে, যেটা এখনো সেই ইচ্ছেটা আছে।
আচ্ছা, একদম। আর আমি প্রোগ্রাম শুরুর আগে কিন্তু বলছিলাম you are looking like an angel. এই ড্রেসটা আপনাকে কমপ্লিমেন্ট করছে, আপনি ড্রেসটাকে কমপ্লিমেন্ট করছেন, চমৎকার। ড্রেসটা খুবই স্পেশাল, কি গিফট পাওয়া কোথাও থেকে?
এটা আমাকে স্পন্সর করেছে রয়্যাল মালাবার ফ্যাশন মল।
আচ্ছা, হুম হুম
ওরা সবসময় আমাকে ড্রেস সাপোর্টটা দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ রয়্যাল মালাবারকে যে এইরকম ভাবে তারা স্পেশাল ডে গুলোতে স্পেশালি আমাকে সাপোর্টটা দেয়।
Well, you are looking phenomenal, অনেক চমৎকার লাগছে দেখতে।
Thank you.
আপনি সবসময় অসম্ভব সুন্দর এবং বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে you are the brightest star. কিন্তু এই কথা বলতেই হয় যে after you have become a mother এবং তারপরে কিন্তু আপনার যে গ্লো, এখন আমরা যে আপনাকে এই আপনার লাবণ্যটা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে, এটা আমার কাছে মনে হয়। আচ্ছা, ছোটবেলায় যেহেতু গিয়েছি, ছোটবেলায় আরেকটু জানতে চাই, ষোলো বছর বয়সে আপনি সিনেমায় এসেছেন, তার আগে সেই সাধারণ জীবনটা, সেটা সম্পর্কে জানতে চাই। বগুড়ার মেয়ে।
স্কুলে যেহেতু তখন পড়তাম, স্কুলে যেটা হতো খুব মিস করি, নিজের হাতে বান্ধবীরা অনেক গিফট কার্ড বানাতো আমার বার্থডে উপলক্ষে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে তারা নিজের হাতে কিছু জিনিস বানাতো, হয়তো বা অনেকে সেলাই জানতো, সেলাইয়ের মাধ্যমে কিছু।
হুম হুম রাইট।
তারপরে বিশেষ করে যেটা অনেক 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 বেশি মিস করা হয়, অনেক সময় আমাদেরকে ফ্লাওয়ার বাস দেয় না, তো ওইরকম হতো কি বাড়িতে তো বাবা কাকাদেরকে হয়তো অনেকে ফ্লাওয়ার বাস দিত, তো।
হুম হুম হুম।